হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হলো ডাইনিং টেবিলের পাওয়াগুলো কিভাবে নকশা কাটা হয় সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো এগুলো নকশাগুলো কাটা হয়ে গেছে, আপনাদের একটু দেখাই কাছে থেকে। দেখুন, এই যে দেখছেন এই নকশাগুলো, এগুলো হাতে কাটা নকশা। এই নকশাগুলো কাটা কমপ্লিট। এই যে দেখুন, এখানে তিনটা কাটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা অলরেডি কাটছে, সেটা এখন আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটা পা এখানে কাটছে, অনেক রোদ, তার জন্য শ্যামাতে বসে কাটছে। যে দেখুন কিভাবে হাত দিয়ে এগুলো কাটা হয়, এই যে কত সুন্দর করে হাত দিয়ে ডিজাইন করছে। এই যে দেখছেন আপনারা সবাই।